অনেকে বলে থাকে যে কবরস্থানে নাকি জুতা নিয়ে প্রবেশ করা মাকরুহ বা উচিত নয়। আসলে কি কবরস্থানে জুতা নিয়ে যাওয়া যাবে না? শরীয়তে এই ধরনের কথার ভিত্তি আছে কিনা? না, কবরস্থানে জুতা নিয়েও যাওয়া যাবে। কবরস্থান যদি বিশাল সীমানার হয় সেখানে জুতা নিয়েও সে হাঁটতে পারবেন, কিন্তু কবরের উপর জুতা নিয়ে হোক বা জুতা ছাড়া হোক, জুতা নিয়ে হোক বা জুতা ছাড়া হোক, কবরের উপর হাঁটা যাবে না। যেটা ফি নফসি কবর, অর্থাৎ যেটা মূল কবর, ওই কবরের উপর কোনো ক্রমেই হাঁটা যাবে না। সেটা কবর ওয়ালা যে আছেন, কবরের মধ্যে যে আছেন তার সাথে অসম্মানী হয়, সেটা একজন মুমিনের সাথে বেয়াদবি হয়। সুতরাং কবরের উপর প্রয়োজন ছাড়া জুতা নিয়ে হোক বা জুতা ছাড়া হোক হাঁটা উচিত নয়। এমনইভাবে আরেকটি কুসংস্কার আছে আমাদের দেশে, যে অনেকে বলে যে কবরের দিকে ইশারা করা যাবে না, আঙ্গুল দিয়ে ইশারা করা যাবে না, এবং ইশারা করলে নাকি আঙ্গুলে একটি কামড় দিতে হয়। এ ধরনের কথারও কোনো ভিত্তি নেই। কবরের দিকে যদি কারো কোনো প্রয়োজন দেখা দিয়ে ইশারা করে দেখানোর কোনো কিছু, তখন সে ইশারা করে দেখাতে পারে, এতে কোনো সমস্যা নেই। সুতরাং কবরের পাশ দিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের জন্য একজন মুমিন হিসাবে কবরবাসীর জন্য দোয়া করা, তাদের প্রতি সালাম প্রেরণ করা, এটা আমাদের জন্য কর্তব্য।